একটু রাসুল সাল্লাহামের সুন্না যারা ফলো করেন আল্লাহর দিন যারা ফলো করেন তাদের হাতে একটু বাংলাদেশটা দিয়ে দেখতে চায় না চায় না একবার একটু পরীক্ষামূলক ভাবে তো দেখার দরকার আছে সব সময় এক দোকানতেই ওষুধ কেনেন ও রেনিটিডির বড়ি আমাদের এই যে দোকানে তো নাম দিয়ে নিতে বলবো মা ভাই উনি যে রেনিটিড বিড়ি বিড়ি না বড়ি আবার বিড়ির কথা মনে আসলো একজন বলছে হুজুর শুনলাম যে জামাত ইসলাম তারা কৌশল করে সুদ ব্যবস্থাকে জায়েজ করার জন্যে ইসলামী ব্যাংক নামের একটা ব্যাংক চালু করেছে যে অর্থ ব্যবস্থায় সুদ চালু করার জন্য ইসলামী ব্যাংক চালু করেছে তো জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা যারা বিড়ি খাই ইসলামী বিড়ি বলি কিছু চালু হবে কিনা কত বড় সহতা আমি বললাম যে বিড়ি খান কিসের জন্যে কয়েক দুশ্চিন্তা কমানোর জন্য টেনশন কমানোর জন্য আমি বললাম যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বা ইসলামী দল যদি ক্ষমতায় আসে অথবা ইনসাফ ভিত্তিক সমাজ যদি এই দেশে কায়েম হয়ে যায় তাহলে জাকাত ভিত্তিক করত ব্যবস্থা চালু হবে বড় লোক যারা টাকাওয়ালা যারা তারা জাকাত দেবে আর গরিব মানুষ যারা তারা পার পারে পা তুলে খাবে সুতরাং টেনশন তো থাকবে না তো বিড়ি খাবে কি ঠিক আছে না হ্যাঁ আল্লাহ কবুল করুন বলেন আমিন সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ দেখতে বাংলাদেশ আগামীতে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে দেশে দেখতে আগামীতে চাই যে দেখতে আলক টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা থাকলে অটল ভুলের পথে থাকলে পথে এহ পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে Rukhe dite habe tader Aşle fâsist bêşe re Aşle fâsist bêşe Dur niti arzada bâzi bâi Sol be na yey dêşe Rukhe dite habe tader Aşle fâsist bêşe re Aşle fâsist ayin el-Koran'er চললে আইন কোরআনের তবেই দেশটা চলবে বেশ আগামীতে যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে যে দেখতে বাংলাদেশ আগামীতে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে যে দেখতে কোরআনের বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্যে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে মাহফিলি তো আমরা টাকা দিছি আছে না নেই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্যান্য দল যারা আছে শর্মনা আটরসি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আবার মনে হয় আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝিনি কথা কয় না ও কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন ঠিক না বেঠি ও কাদেরের কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কি না সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে পড়ে আর বুদ্ধিমান না ধরিতে পাগল ছাগল বুদ্ধিমানকে সব সে ভ্যাকসিন দেয় জি সে আর ওই Павел সাইবন কিডা কথা পেজা রাইবা না মাঝে মাঝে মনে আসে তুরা দেশে থেকে আমি চলে যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগার কথা বলেন না ব্রাগপওয়াল গুলো বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফরীতি মিরাজ আফ্রিদি তাবরীতি ধরে ওর সাতসু যে হারুন আর রশিদ না কি ও তিন ইঞ্চি কি হারুন তিন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আঙ্কেল চলে যায় ওর ভাষা দাদা এটা কী করতিছে আল্লাহ সেই ভালো যান আল্লাহ হিদায়েত নজিব করুন বলেন আমিন সমানে তো ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্না কাটি করছে কার গায়ে পোশাক নাই জব জুম্মার খুদবাই দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এটা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেডা বুঝান ওমর মরদে লা হুতা চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপথন নীরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে অমরাদ্লাহতাল নহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ একবার বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করল যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো অমরদুল্লাহ তোল্লাহু যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল ও অমরাদ্লাহ তাল্লাহ্নহু কিছু বললেন না